বেশ কয়েকবার বিরিয়ানি বানিয়েছি, কিন্তু আমার কাছে এই বিরিয়ানির রেসিপিটা ছিল সেরা আর বেস্ট বেস্ট লেগেছিলো। তো হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা দেবনাথ, আমার নতুন একটা রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। তো ঘরে ছিল চিক অল্প অল্প একটু চিকেন, অল্প একটু মাটন। তো বরের ইচ্ছে হলো যে বিরিয়ানি খাবে, তাই সকাল থেকে তোড়জোড় রেখেছিল বিরিয়ানি বানানোর জন্য। তো প্রথমে আমি চিকেন আর মাটনটাকে দুটোকেই হালকা একটু দই আর চিলি পাউডার আর নুন নুন দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে তেলে এভাবে ছাঁকা তেলে ভেজে নিলাম। খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। তো ভেজে তুলে নিলাম। আর এটা ছিল আদা আর রসুনের জল। আদা রসুনের জল ব্যবহার করতে হবে, এখানে কোনো আর কোনো মশলা যাবে না। আর এখানে আমার একটা ভুল হয়েছে যে এখানে ফোড়নটা দিতে হতো আগে, সেটা আমার একটু ভুল হয়ে গেছে। পরে আমি ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। ফোড়ন দেওয়ার পরে আলুটা দেওয়ার দরকার ছিল। আলুটা কিছুক্ষণ দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা ঝোল কমে এসেছে। এই সময় দিয়ে দিলাম আমি মাটন আর চিকেন দুটোই। তো দুটো দিয়েই আমি বিরিয়ানিটা করবো তাই। আর এই দেখো আলুটা প্রথমে তুলে নিতে হবে। আলুটা হালকা সেদ্ধ হয়ে গেলে এভাবে তুলে নিতে হবে, তো পুরোপুরি সেদ্ধ হওয়ার কোনো দরকার নেই। আর মাটনটা আর চিকেনটা দেওয়ার পরে দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা। আর এর মধ্যে দেওয়া দিয়েছিলাম আরও মাঝখানে, যেটা দেখানো হয়নি, তোমার বিরিয়ানি মশলা আর স্বাদ মতো নুনটা দিতে হবে। এই দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর গামাখা গামাখা হয়ে গেছে ঝোলটা। আর এদিকে আমি রাইস করে নিয়ে এলো নিচ্ছিলাম। এই দেখো গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু রিফাইন তেল দিয়ে তো দেরাদুন রাইস, কী সুন্দর দেখো রাইসটা ঝরঝরে করে সেভেন্টি পার্সেন্ট কুক করে নিতে হবে রাইসটা। তো দেখো প্রথমে সবটুকু তরকারি, মাংসের তরকারিটা দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। তারপর দিয়ে দিলাম বেরেস্তা, আর দিয়ে দেবো এটা এখানে কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে, আর হচ্ছে তোমার কেশর ভেজানো দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে দেওয়ার পরে আর বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছিলাম। তারপর ঘরোয়া বিরিয়ানি মশলা, যেটা গোটা গরম মশলা, সব ধরনের স্পাইস পাওয়া যায় দোকানে গেলে বললেই, হালকা একটু খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করলেই হয়ে যায়। আর উপর দিয়ে দিলাম রাইসটা। রাইস দেওয়ার পরে উপর দিয়ে দিলাম তোমার পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে যতটুকু দুধ বেঁচেছিলো দুধটা দিয়ে বিরিয়ানি মশলা ছড়িয়ে এখন দিয়ে দেবো ঘি। সুন্দর করে ঘি ছড়িয়ে দিতে হবে। আর তারপর এখন মুখটা আটকানোর জন্য, মানে হাঁড়ির মুখটা আটকানোর জন্য দিয়ে দিয়েছিলাম আটা। আটা মেখে নিয়ে নিয়েছিলাম। আর এটা এখন দমে দেবো। তো এটা দমে দেওয়ার আগে একটা তাওয়া ওভেনে হালকা গরম করে নিতে হবে। তো এখন বসিয়ে দিলাম হাঁড়িটা। হাঁড়িটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে দমে থাকবে। আর এটা খেতে দারুণ হয় বন্ধুরা, তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। আমি একজনের রেসিপি দেখে এই আমিও একজনের রেসিপি দেখে এটা ট্রাই করলাম ফার্স্ট টাইম। আর এই বিরিয়ানিটা সত্যি খুবই দারুণ হয়। আমার শুধু একটা মিস্টেক ছিল, তাছাড়া সব একদম সুন্দর হয়েছিল আর খেতেও দারুণ। ঘরোয়া ঘরোয়া বিরিয়ানি দারুণ খেতে, তোমরা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। দেখো আর স্মেলটা যা বেরোচ্ছিলো না, দারুণ। এখন জল চলে আসছে ভিডিওটা এডিটিং করার সময়। আর দেখো কত সুন্দর ধোয়া বেরোচ্ছে আর এত সুন্দর স্মেল, ঘর পুরো মোমো করছিলো। এই দেখো বেরিয়ে নিচ্ছি এখন বরমশাইয়ের জন্য আর আমার জন্য। দেখো কত সুন্দর। এখন নামিয়ে নেবো ঝরঝরে পুরো একদম। এখন মাটনের পিসগুলো বরের জন্য বেড়ে নেবো, আর আমি চিকেন খাবো তাই জন্য চিকেনেরটা আলাদা তুলে নেবো। একসঙ্গেই করে নিয়েছি চিকেন আর মাটন দুটো হান্ডি বিরিয়ানি। এ দেখো বরের জন্য এখন বেড়ে নেবো। আর ওদিকে একটু দইয়ের রায়তা বানিয়ে নিয়েছিলাম, আর একটু পেঁয়াজ, তো কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। স্যালাড ছিল না তার জন্য ওই দেখো বরমশাইয়ের জন্য বেড়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। আমার কাছে তো এটা একদম বেস্ট লেগেছিলো। তো তোমরাও ভেবে নিশ্চয়ই ট্রাই করো আর খেয়ে জানিও কেমন হয়েছে।
এই যে আমার জন্য বিরিয়ানি নিয়েছি, এক থালা বিরিয়ানি। তো বাড়িতে বানালে যত খুশি খাওয়া যায়। এই দেখো, এভাবে একটু পেঁয়াজ নিয়ে এইভাবে মুখে পরে নিলেই দারুণ খেতে। তো ভালো লাগলে চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুরা। Thanks for watching.